আসসালামু আলাইকুম বন্ধুরা, ড্রোন জগতের ওয়াটার প্রাইজ ইউটিউব চ্যানেল আজকে RS537 এই ড্রোনে 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে আজকে আপনাদের মাঝে সেল করবে। জি ভাই, ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন RS537 original drone 1000 টাকার ডিসকাউন্ট। হ্যাঁ ভাই, তাহলে এটা দেখতে পাচ্ছেন শিহুল্ডার কোম্পানির সবচাইতে উন্নত মানের ভিডিও ক্যামেরা। বন্ধুরা, আমরা ড্রোন কিনি মূলত ভালো ক্যামেরা হয় এবং ভালো ভিডিও ফুটেজ হয় সেই কাজ করার জন্য, আর এটা কিন্তু সেই রকম সুপার দুপার ক্যামেরা। হ্যাঁ, তো ভালো মানের একটি ক্যামেরা চাচ্ছেন, এই ড্রোনটি আপনার জন্য। অনেকে বলে যে ভাই আমি কিন্তু ড্রোন কিনতেছি শুধু ভিডিও রেকর্ড করার জন্য, আমার ক্যামেরা কিন্তু ভালো হতে হবে। তাদের জন্য এই যে RS537 এই ড্রোনটা, এটা হচ্ছে অরিজিনাল 4K drone camera, আর এটা থাকছে WiFi connection, smartphone control, optical follow me option, তারপরে গাইরোকপি সেন্সর, স্পিড কন্ট্রোল এবং আছে ফেস ট্র্যাকিং এবং ফলো মি অপশন। দেখতে পাচ্ছেন এই ড্রোনে কিন্তু ফলো মি অপশনও আছে। আপনি সাইকেল চালাবেন, আপনি বাইক চালাবেন, আপনার পিছে পিছে কিন্তু এই ড্রোন ক্যামেরাটি ফলো করে আপনাকে ভিডিও করতে থাকবে। বিষয়টা কিন্তু একদম দারুণ। সো বন্ধুরা দেখুন, এটা একদম অরিজিনাল ড্রোন। সো বন্ধুরা, আর এই অরিজিনাল ড্রোনটা শুধু ওয়াটার প্রাইজ ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবেন। আমরা যখন ভিডিও ছাড়ি তখন অনেকে এসে বলে যে ভাই আপনি যে ড্রোনটা ভিডিও করতেছেন এটা তো অন্যান্য জায়গায় অনেক কম দামে পাওয়া যাচ্ছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন? ভাই কিছুক্ষণ আগে ওরকম একটা কল আমাদের কাছে আসছে, আমাকে ফোন করে বলে যে ভাই এই ড্রোনটা তো অমুক জায়গায় দেখলাম, অমুক ওয়েবসাইটে দেখলাম, এটা অনেক কম প্রাইসে পাওয়া যাচ্ছে কেন? ভাই একই ড্রোন হলো আমি আপনাকে দুটা বক্স দেখাই, দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, এই বক্স, এই বক্স, এই দুইটা বক্সের মধ্যে কোনো কি তফাৎ আছে? দুইটা তো একই ড্রোন, কিন্তু এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে কপি। ঠিক আছে, এখন যদি আমি কপিটা আনি বলি ভাই এটা কম দাম, তাহলে বাঙালিরা মনে করবে যে ভাই তাহলে এটা এত কম দামে পাওয়া যাচ্ছে, অরিজিনালটা কেন নেবে? ভাই এটা আপনারা অবশ্যই বুঝতে হবে যে দুটা প্রোডাক্টের মধ্যে কোয়ালিটি তফাৎ আছে, দেখে কিন্তু এটা কিন্তু বাজারে কম দামে কপি পাওয়া যায়, এটা কিন্তু অরিজিনাল। সো আমার কাছ থেকে আপনি অরিজিনাল পাবেন। এখন অরিজিনালটা বুঝবেন কি করে আমি দেখাই। এই যে দেখেন, একটু বক্সের নিচে সাইডে দেখেন, এখানে কিন্তু 4K ultra HD একদম স্টিকার মারা আছে। আর কপিটার মধ্যে কি আছে? কপিটার মধ্যে কি কোনো স্টিকার মারা নাই? তার মানে আপনার এই স্টিকার তো কেউ তো দেখে না, এই এতটুকু কিন্তু দেখে না। এই বাজারে বলছে ভাই একই জিনিস। এই যে দেখেন RS537 model লেখা আছে, এই যে দেখেন RS537 model লেখা আছে, কিন্তু এটা 4K ultra HD video record করতে পারবে। দেখছেন দুইটা বিষয়টা খেয়াল করছেন, একটু ভালো করে লক্ষ্য করেন। দুইটা নিচে যে অরিজিনালটা দেখেন 4K ultra HD লেখা আছে, কপিতে কিন্তু কোনো 4K ultra HD লেখা নাই। সো বুঝতে হবে ভাই যে আমাদের প্রোডাক্টের দাম কেন বেশি। আমার কথা দামটা 2 টাকা বেশি লাগুক, কিন্তু ভিডিও ক্যামেরা যাতে ভালো হয়। আপনাকে এমন একটা ড্রোন দিলাম যেটা ভিডিও কোয়ালিটি বাটন ফোনের মতো, এই যে এটা ভিডিও করবেন বাটন ফোনের মতো, ড্রোন তো একই, এই জন্য আমরা এমন জায়গা থেকে অর্ডার করব না যেখানে আপনার এই কপি প্রোডাক্ট কম দামে পাওয়া যাচ্ছে। ভাই বাঙালিরা তো একটু বুঝতে হবে ভাই, সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য আপনি কপি প্রোডাক্ট কিনে প্রতারণার শিকার না হয়ে আপনি নেন অরিজিনাল প্রোডাক্ট, আপনি অরিজিনাল প্রোডাক্টটা নেন। আর এই অরিজিনাল প্রোডাক্টটা আমরা এখন ওয়াটার প্রাইস ইউটিউব চ্যানেল থেকে এই ঈদ উপলক্ষে আমরা 1000 টাকা ডিসকাউন্টে বিক্রি করব। তাহলে বন্ধুরা চলুন আমরা আনবক্সিং করে দেখাই যে বক্সের মধ্যে আপনারা কী কী পাবেন, এভরিথিং সব কিছু। এই যে আমরা ড্রোনটি আনবক্সিং করে ফেলছি, আর আনবক্সিং করার পরে ভিতরে ইন্টারফেস আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক ভেরিয়েন্ট। এটা কিন্তু আমাদের কাছে আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে হোয়াইট ভেরিয়েন্ট। সো দুটা ভেরিয়েন্টে আমাদের কাছে সেম দাম রাখতেছি আমরা। সো দেখেন প্যাকেজিংটা কিন্তু অনেক সুন্দরভাবে করা আছে ড্রোন ক্যামেরাটি, প্যাকেজিংটা দুর্দান্ত, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেজিং। এই যে প্লাস্টিকটা, উপরে প্লাস্টিকটা খুলে ফেললাম, এখন দেখেন ওফ ভাই সেই লাগতেছে। এই যে দেখেন রিমোট কন্ট্রোলটি, ওয়াও। সো একটা অরিজিনাল ড্রোন আসলে এটা ধরতে কিন্তু হ্যাভি সুন্দর লাগে। এখানে আপনি নিচে মোবাইল ফোন রাখতে পারবেন লাইভ দেখার জন্য, এই যে এরকম ভাবে এখানে আপনার মোবাইল ফোন দিয়ে লাইভ দেখতে পারবেন, ঠিক আছে। আবার এটা ভিতরে আপনারা দিয়ে দিলেন। সো এবার কি আছে, এই যে ব্ল্যাক কালারে দেখেন, ব্ল্যাক কালারটা আমার কাছে কিন্তু দুর্দান্ত লাগে। দেখুন ও ক্যামেরাটা দেখেন কত বড়, ক্যামেরা অরিজিনাল হবে না, ক্যামেরাটা দেখেন কত বড় লেন্স, এত বড় লেন্স অন্য কোনো ড্রোনে আপনি পাবেন না। এই যে আমরা ডানাগুলো কিন্তু খুলে নিচ্ছি, দেখুন এই যে ডানাগুলো খুলে নিচ্ছি, দেখুন এই যে ডানাগুলো খুলে নিলাম, এখন দেখেন কত সুন্দর লাগছে। ওয়াও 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 ভাই, একদম ওয়াও একটি ড্রোন। সো এই ওয়াও ড্রোনটি আমরা কিন্তু আমাদের চ্যানেল থেকে এই মুহূর্তে একদম 1000 টাকা ডিসকাউন্ট প্রাইসে বিক্রি করছি। দামটা কত সেটাও আমি বলে দেবো। সো দেখতে থাকেন ভিডিওটি। এই যে দেখেন ব্যাটারি পিছন সাইডে জাস্ট এখানে এরকমভাবে খুলবেন, ব্যাটারিটা টান দিয়ে আপনি বের করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারিটা বের করে নিলাম, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। আবার ব্যাটারি ফুল চার্জ করবেন, এটা ভিতরে এরকমভাবে দিয়ে আপনি লাগিয়ে নেবেন, ব্যাস ওকে হয়ে গেল। আর এটার পাওয়ার বাটন কিন্তু নিচের সাইডে দেওয়া হয়েছে, এই যে এখানে পাওয়ার বাটন দেওয়া হয়েছে। এটা ব্যাটারি ফুল চার্জ করবেন, ব্যাটারি ফুল চার্জ করে আপনারা ফ্লাইং শুরু করে দেবেন। বন্ধুরা তাহলে এই প্রিমিয়াম কোয়ালিটি ড্রোনের সাথে কি কি অ্যাক্সেসরিজ আছে চলুন একটু দেখিয়ে দিই আপনাদের। এই বক্সটা আমি এখানে রেখে দিচ্ছি। এখানে অনেক অ্যাক্সেসরিজ পাচ্ছেন, তার মধ্যে পেয়ে যাচ্ছেন একটি ম্যানুয়াল বই, দেখতে পাচ্ছেন ড্রোনটা কিভাবে উড়াবেন, কিভাবে সামনে নেবেন, কিভাবে পিছনে নেবেন, তার জন্য একটি ম্যানুয়াল বই দেওয়া থাকবে। এই যে ড্রোনের ছবি সহ দেওয়া আছে, আপনারা এই বই দেখে দেখে ড্রোন উড়ানো শিখতে পারবেন। দেখেন কোন সফটওয়্যার আপনাকে ইউজ করতে হবে, কি কি লাগবে, একদম সকল ইনফরমেশন কিন্তু এখানে দেওয়া আছে। আপনারা দেখে দেখে ড্রোনটা উড়াতে পারবেন। আর এখানে কি কি অ্যাক্সেসরিজ আছে এখন টোটাল সব কিছু এখন দেখায় আমি আপনাদের।
এখানে পেয়ে যাচ্ছেন বেশ কিছু স্ক্রু পেয়ে যাচ্ছেন, কোম্পানি দিয়ে দিয়েছে। এখানে একটি চার্জিং কেবল দিয়ে দিচ্ছে ব্যাটারিটাকে চার্জ করার জন্য, বাড়তি দুটা পাখা দিয়ে দিচ্ছে একদম ফ্রিতে। তারপরে দিয়ে দিচ্ছে হচ্ছে প্রোপেলার প্রোটেকশন দেওয়া হচ্ছে 4টা। আর তারপরে আছে স্ক্রু ড্রাইভার, দেখতে পাচ্ছেন এই স্ক্রু ড্রাইভারটাও প্রয়োজন হবে কোনো সময় ডানা চেঞ্জ করার জন্য। তাহলে এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন ক্যামেরাটি আমরা এখন বাইরে যাব, ফ্লাইং করব এবং দেখাবো কত সুন্দরভাবে ফ্লাইং করে। চলুন,
ড্রোন ক্যামেরাটি আমরা বাইরে ফ্লাইং করতে চলে এসেছি। RS537 এই ড্রোন ক্যামেরাটি আজকে আপনাদের মাঝে আমরা বিক্রি করব মাত্র মাত্র 5500 টাকা। হ্যাঁ ভাই, এই ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করেছি 6500 টাকায়, রেগুলার দাম ছিল, কিন্তু এখন আমরা অফার প্রাইজে, ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র 5500 টাকা। 5500 টাকার মধ্যে আপনি সবচাইতে সেরা এবং বেস্ট কোয়ালিটির একটি ড্রোন পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এটার 4K resolution এতটাই কোয়ালিটিফুল, আসলে 4K হলেই হয় না, 4K আপনার বিট রেটটা ভালো হতে হবে, ভিডিওর বিট রেট। সো এই ড্রোনের বিট রেটটা আপনার 30,000 উপরে বিট রেট থাকছে ভিডিও রেকর্ড করলে। সো বুঝতেই পারছেন এটা 4K রেজলিউশনের ভিডিও কোয়ালিটি অত্যন্ত কালারফুল, কোয়ালিটিফুল হবে। বন্ধুরা, তাহলে এটা আপনি যদি 50x zoom করেন তবুও ভিডিও কোয়ালিটি ফাটবে না, যেটা আমি এই ভিডিওতে দেখাবো। আর এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমরা মাত্র 5500 টাকায় বিক্রি করে দিচ্ছি। পুরা বাংলাদেশে আমাদের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি রিসিভ করতে পারেন। আমাদের এসে পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রতিদিন খোলা আছে এবং ঈদের দিনও এসে পরিবহন খোলা আছে। আপনি চাইলে ঈদের দিনও ডেলিভারি নিতে পারবেন আমাদের এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা, অর্ডার করার জন্য শুধু আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে এবং মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। হ্যাঁ, 300 টাকার ডেলিভারি চার্জ দিলেই আপনার অর্ডারটি আমরা কনফার্ম করে দেব এবং পুরা বাংলাদেশে আমরা এটা ডেলিভারি করে দিচ্ছি। যে কোনো জেলা থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন, আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে 01318038498। আমি আবারও বলছি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01318038498। শুধু আমাদের এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকার ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন এবং অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যেই আশা করি আপনার লোকেশনে আমরা পৌঁছায় দেব RS537 এই ড্রোন ক্যামেরা। বর্তমান সময়ে সবচেয়ে সেরা এবং বেস্ট কোয়ালিটির একটি ড্রোন। এটা আরেকটি ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে হোয়াইট কালার। এই হোয়াইটের ভেরিয়েন্টটা যদি আপনি নিতে চান নিতে পারবেন। এটা সেম প্রাইস মাত্র 5500 টাকা, 6500 টাকা রেগুলার দাম ছিল, এখন ডিসকাউন্ট প্রাইস চলতেছে 1000 টাকা।
বন্ধুরা, এই মুহূর্তে আপনি ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছেন অসাধারণ। আমি বলছিলাম না যে 4K হলেই হবে না, এটা বিট রেটটা ভালো হতে হবে। আর আমাদের ভিডিওর বিট রেটটা দেখেন বেশ ভালো এবং 30,000-এর উপরে আপনার বিট রেট পাচ্ছেন ভিডিও। এই জন্য দেখতে পাচ্ছেন ভিডিওটা বেশ কালারফুল, কোয়ালিটিফুল। আপনি যত ড্রোনই কিনেন এটার নিচে ভিডিও কোয়ালিটি। সো এটা আমরা বিক্রি করছি মাত্র 5500 টাকা, মাত্র 5500 টাকায় পুরা বাংলাদেশের ডেলিভারি ব্যবস্থা চালু আছে। তাই আর দেরি করবেন না, খুবই দ্রুত ফার্স্ট টাইম অর্ডার করার জন্য এখনই এখনই কল করুন। আর এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।